পুলিশের ওপর হামলার ঘটনায় এনকাউন্টারে মৃত্যু হয়েছে সাজ্জাক আলমের। যদিও এখনো ফেরার অপর অভিযুক্ত আব্দুল হোসেন। এই ঘটনায় অপরাধীদের সঙ্গে বাংলাদেশ যোগের ঘটনাও সামনে এসেছে। ফলে স্বাভাবিকভাবেই গোটা ঘটনায় নিরাপত্তাহীনতায় ভুগছে উত্তর দিনাজপুর জেলার goalpokhar এলাকার বাসিন্দারা। মূলত এই অঞ্চলের পাশে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ ও নেপাল এবং পাশেই রয়েছে বিহার সীমান্ত। বিভিন্ন সময় অপরাধীদের নানা অপরাধজনিত কাজকর্ম করে সীমানা পেরিয়ে অন্যত্র আশ্রয় নেয়। ফলে তাদেরকে পাকড়াও করার ক্ষেত্রে মুশকিলে পড়তে হয় পুলিশ প্রশাসনকে। এক্ষেত্রে অপরাধীকে পাকড়াওয়ে পুলিশ নায়কোচিত ভূমিকা নিলেও এখন খোঁজ নেই অপর অভিযুক্ত আব্দুল হোসেনের। বাংলাদেশের নাগরিক আব্দুল হোসেন সীমান্ত পেরিয়ে অপরাধ ঘটিয়ে ফেরার ফলে এই ঘটনায় উদ্বিগ্ন দু দেশের সীমান্ত সংলগ্ন গোয়ালপোখরের সাধারণ মানুষ।
আমরা শুনছি যে বাংলাদেশ থেকে যে আমাদের এই ইন্ডিয়াতে যে সন্ত্রাস আসা যাওয়া করছে, তার জন্য প্রথমত আমরা দুঃখিত যে আমাদের ভারতবর্ষে বা আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে আইন শৃঙ্খলা আছে এবং সে আইন শৃঙ্খলা থাকা সত্ত্বেও যে বাংলাদেশ থেকে দুষ্কৃতীরা আসছে এবং আমাদের এখানকার প্রশাসনকে যে গুলি করে হত্যা করছে বা গুলি গুলি করছে, তো এতে আমরা পুলিশই যখন এখানে নিরাপত্তা নেই, তাহলে আমরা যে এই দেশের নাগরিক, তা আমরা দুশ্চিন্তায় আছি। যখন পুলিশই নিরাপত্তা নেই, তাহলে আমরা কী করে নিরাপত্তা থাকব?
অন্যদিকে সাজ্জাক আলমের এনকাউন্টারে পুলিশের ভূমিকার প্রশংসা করেছেন কংগ্রেস নেতা আলী ইমরান রমজ। তবে বাংলাদেশের বাসিন্দা কিভাবে সীমান্ত পেরিয়ে অনায়াসে এদেশে অপরাধ ঘটিয়ে চলে যাচ্ছে তা নিয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের ভূমিকায় ক্ষোভ উগরে দিয়েছেন ইমরান রমজ।
কিন্তু যাই হোক, সাজ্জাদকে এনকাউন্টারে পুলিশ মের মারলো, কিন্তু যখন এনকাউন্টার হয় সেই সময় আব্দুল ওখানে উপস্থিত ছিল, এটা খবর আমরাও জানতে পারি। তাহলে আব্দুলকে পুলিশ ধরলো না কেন বা ওকে ধরতে পারেনি কেন, এটা একটা প্রশ্ন থাকছে। আর পুলিশের ভূমিকা যে দীর্ঘদিন ধরে তৃণমূলের শাসনকালে যে পুলিশ যে ভূমিকা পালন করে এসছে, আজকে পুলিশকে এমনভাবে পঙ্গু করে দেওয়া হয়েছে যার জন্যে দুষ্কৃতীরা সাহস জুটাতে পারছে কি সাধারণ মানুষের সঙ্গে সঙ্গে এখন পুলিশের উপরও গুলি চালাতে তাদের কোনো দ্বিধাবোধ নেই। যে পুলিশ জনগণকে রক্ষা করবে, তার সম্পত্তিকে রক্ষা করবে, তার দায়ভার পুলিশের উপরে থাকে। কিন্তু আজকে আমাদের রাজ্যে আইন শৃঙ্খলার এমন অবনতি হয়েছে যে এখন পুলিশ নিজে নিরাপদ নয়, সেটা প্রমাণ হলো এই পাঞ্জিপাড়ার ঘটনাতে।